এক জঙ্গলে বাস করত এক শেয়াল আর শেয়ালিনী। তাদের দুটি ছানা ছিল। তারা জঙ্গলের মধ্যে এদিক ওদিক ঘুরতে থাকে ভালো কোনো বাসার সন্ধানে। শেয়ালিনী তার বাচ্চাদের নিয়ে চিন্তায় পড়ে গেছে, আজ যদি বাসা না পাওয়া যায় তাহলে হয়তো বৃষ্টিতে ভিজে বাচ্চারা খুব কষ্ট পাবে, কারণ আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আরো কিছুক্ষণ হাঁটার পর তারা একটা গুহার সন্ধান পেল।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, শিয়ালিনী চলো ওই গুহাটা কেমন দেখে আসি।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, ঠিক আছে চলো। হুক্কা হুয়া হুক্কা হুয়া, এই শোনো, গুহাটা তো দেখে মনে হচ্ছে এটা কোনো বাঘের গুহা। না না, এখানে থাকবো না, চলো।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, দাঁড়াও দাঁড়াও, কোথাও যেতে হবে না, আমি দেখছি কি করা যায়। শোনো, যদি বাঘ আসে আমি তোমাকে যা যা শিখিয়ে দিচ্ছি তাই তাই বলবে।
এরপর শেয়াল শেয়ালিনীকে বোঝাতে থাকে বাঘ আসলে তার হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন তারা দেখল একটা বাঘ গুহার দিকে এগিয়ে আসছে। শিয়ালিনী তাদের বাচ্চাদের জোরে জোরে কাঁদতে বলল। মায়ের কথা শুনে তারা হাউমাউ করে কাঁদতে শুরু করলো।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, খোকারা কাঁদছে কেন?
হুক্কা হুয়া হুক্কা হুয়া, ওরা বাঘ খেতে চায় তাই কাঁদছে।
এ কি, বাচ্চারা বাঘ খেতে চায়? সর্বনাশ! গুহার মধ্যে নিশ্চয় কোনো ভয়ঙ্কর রাক্ষস আছে।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, বাঘ কোথায় পাবো? যা ছিল সবই তো ধরে আনলাম। আচ্ছা ঠিক আছে, আমার জপাংটা দাও। এদিকে একটা বাঘ আসছিল, এখনই ওকে ভতাং করছি।
অজানা ঝপাং আর ভতাংয়ের কথা শুনে বাঘের প্রাণ গেল উড়ে।
সর্বনাশ! ওরা এই ঝপাং আর ভতাং দিয়ে কি করবে কি জানি। এখানে থাকলে আর হবে না, পালাও!
হুক্কা হুয়া হুক্কা হুয়া, যাক বাঘটা পালিয়েছে, আপদ গেছে, আমাদের বুদ্ধিটা কাজে লেগেছে। এদিকে প্রাণ ভয়ে বাঘ ছুটছে। গাছের উপর থেকে একটা বানর বাঘকে এভাবে দৌড়তে দেখে ভারী অবাক হয়ে জিজ্ঞেস করলো,
আইলা ও বাঘ মামা, বাঘ মামা, হোয়াটস the matter? এমন করে ছুটছো কেন?
সাথে ছুটছি, আর একটু হলেই তো আমাকে মেরে ফেলতো।
বাঘ মামাকে কে খেতে চায়? এটা আবার কেমন জন্তু? No no, you are telling lie, আমার বিশ্বাস হচ্ছে না।
কি? আমি মিথ্যে বলছি? আমি?
ওকে, তোমার পিঠে করে আমাকে নিয়ে চলো, তারপর দেখছি।
ঠিক আছে, ওঠো আমার পিঠে।
এরপর বাঘ বানরকে পিঠে নিয়ে ওই গুহার দিকে চলতে লাগলো। এদিকে শেয়াল আর শেয়ালিনী দেখলো বাঘটা একটা বানরকে পিঠে চাপিয়ে নিয়ে গুহার দিকে আসছে। কাছাকাছি আসতেই শেয়ালিনী আবার তার বাচ্চাকে কাঁদতে বলল,
হুক্কা হুয়া হুক্কা হুয়া। আরে বাচ্চাগুলো আবার কাঁদছে, কি হয়েছেটা কি?
হুক্কা হুয়া হুক্কা হুয়া, যতক্ষণ না ওদের বাঘ এনে দেবে ততক্ষণ ওরা থামবে না।
হুক্কা হুয়া হুক্কা হুয়া। ঠিক আছে, ওদের চুপ করতে বলো। একটা বানরকে বলেছিলাম বাঘ নিয়ে আসতে, মনে হচ্ছে ওরা চলে এসেছে। তাড়াতাড়ি আমার ঝপাংটা দাও, ওদেরকে ফতাং করে দেই।
আইলা, ঝপাং দিয়ে ভতাং করে দেবে, এখানে আর থাকা যাবে না। গুড বাই বাঘ মামা।
<laughs> ঝপাং আর ভতাং শুনে বানর এক দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর বাঘ মামাও সময় নষ্ট না করে মারলো এক দৌড়। এরপর শেয়ালদের আর কোনো কষ্ট হয়নি, সেখানেই সুখে দিন কাটতে লাগলো তাদের।